আমাদের চারপাশের দুনিয়া বিশাল, কিন্তু মহাবিশ্বের পরিমাণ কল্পনার বাইরে। রাতের আকাশের দিকে তাকিয়ে আমরা অসংখ্য তারা দেখতে পাই, কিন্তু জানেন কি, আমাদের চোখে দেখা এই মহাবিশ্ব পুরো মহাবিশ্বের একটি ক্ষুদ্র অংশ মাত্র। আজ আমরা জানব মহাবিশ্ব কতটা বিশাল, কতদূর পর্যন্ত আমরা দেখতে পারি এবং এর পরিধি সম্পর্কে বিজ্ঞান কি বলে। প্রথমেই জানতে হবে আমাদের সৌরজগৎ কতটা বড়। আমরা জানি সৌরজগৎ আমাদের বাসস্থল, যেখানে সূর্য ও তার চারপাশে ঘূর্ণায়মান গ্রহগুলো রয়েছে। সৌরজগতের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আমাদের পৃথিবী সূর্য থেকে গড়ে পনেরো কোটি কিলোমিটার দূরে। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি, যার ব্যাস প্রায় এক লক্ষ তেতাল্লিশ হাজার কিলোমিটার। সৌরজগতের শেষ প্রান্তে রয়েছে ওর্ট ক্লাউড, যা প্রায় পনেরো ট্রিলিয়ন কিলোমিটার বিস্তৃত। তবে সৌরজগৎ বিশাল হলেও এটি মহাবিশ্বের তুলনায় এক বিন্দুর মতো। এরপরই বলছি আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ে সম্পর্কে। আমাদের সৌরজগৎ মিল্কি ওয়ে গ্যালাক্সির একটি অংশ, যেখানে অন্তত একশো থেকে চারশো বিলিয়ন তারা রয়েছে। মিল্কি ওয়ে গ্যালাক্সির ব্যাস প্রায় এক লাখ আলোকবর্ষ। আমাদের সূর্য গ্যালাক্সির কেন্দ্রে অবস্থিত বিশাল ব্ল্যাক হোল স্যাজিটারিয়াস থেকে প্রায় সাতাশ হাজার আলোকবর্ষ দূরে। মিল্কি ওয়ের চারপাশে ছোট ছোট গ্যালাক্সি রয়েছে, যেগুলো আমাদের ছায়াপথের অংশ হয়ে ধীরে ধীরে একত্রিত হচ্ছে। কিন্তু আমাদের গ্যালাক্সি তো কেবল মহাবিশ্বের একটি গ্যালাক্সি মাত্র। আমাদের মহাবিশ্বে কতগুলো গ্যালাক্সি আছে? বিজ্ঞানীরা অনুমান করেন পুরো মহাবিশ্বে দুই ট্রিলিয়নেরও বেশি গ্যালাক্সি রয়েছে। প্রতিটি গ্যালাক্সিতে আবার একশো থেকে এক হাজার বিলিয়ন তারা রয়েছে। আমাদের সবচেয়ে কাছের বড় গ্যালাক্সি অ্যান্ড্রোমিডা, যা প্রায় পঁচিশ লাখ আলোকবর্ষ দূরে। আমাদের গ্যালাক্সি ও অ্যান্ড্রোমিডা চার দশমিক পাঁচ বিলিয়ন বছর পর একত্রিত হয়ে যাবে। আমাদের পুরো মহাবিশ্ব তেরো দশমিক আট বিলিয়ন বছর পুরনো এবং এটি ক্রমাগত প্রসারিত হচ্ছে। তবে এখানেই শেষ নয়, মহাবিশ্বের দৃশ্যমান অংশের বাইরেও আরও অনেক কিছু রয়েছে। দৃশ্যমান মহাবিশ্ব ঠিক কতটা বড়? আমরা শুধুমাত্র সেই অংশ দেখতে পারি যেখান থেকে আলো আমাদের চোখে পৌঁছাতে পেরেছে। একে বলা হয় দৃশ্যমান মহাবিশ্ব। বিজ্ঞানীদের হিসাব অনুযায়ী দৃশ্যমান মহাবিশ্বের ব্যাস তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ। এর মানে হলো যদি আপনি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে চান তাহলে তিরানব্বই বিলিয়ন বছর ধরে আলোর গতিতে চলতে হবে। তবে এই দৃশ্যমান মহাবিশ্বের বাইরেও আরও অনেক কিছু রয়েছে যা আমাদের পক্ষে দেখা সম্ভব নয়। আসল মহাবিশ্ব ঠিক কতটা বড়? আমরা জানি মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে, কিন্তু আমরা পুরো মহাবিশ্বের সঠিক পরিধি জানি না। বিজ্ঞানীরা মনে করেন দৃশ্যমান মহাবিশ্বের বাইরেও অন্তহীন মহাবিশ্ব থাকতে পারে। কিছু গবেষণা অনুযায়ী মহাবিশ্ব দুইশো পঞ্চাশ গুণ বড় হতে পারে দৃশ্যমান মহাবিশ্বের তুলনায়। এটি অর্থাৎ মহাবিশ্বের আসল পরিধি কয়েক ট্রিলিয়ন আলোকবর্ষ হতে পারে। আমাদের মহাবিশ্ব কি একমাত্র মহাবিশ্ব? কিছু বিজ্ঞানী মনে করেন আমাদের মহাবিশ্ব হয়তো একমাত্র মহাবিশ্ব নয়। মাল্টিভার্স তত্ত্ব বলে আমাদের মহাবিশ্বের বাইরেও আরও অসংখ্য মহাবিশ্ব থাকতে পারে। প্রতিটি মহাবিশ্বের আলাদা নিয়মকানুন, পদার্থ, সময় ও স্থানের ধারণা থাকতে পারে। এটি এখনও গবেষণাধীন। তবে এই তত্ত্ব সত্যি হলে আমাদের মহাবিশ্ব আসলে অসংখ্য মহাবিশ্বের মধ্যে একটি মাত্র। আমাদের মহাবিশ্ব কতটা বিশাল তা ভাবলেই মাথা ঘুরে যায়। আমাদের সৌরজগৎ, গ্যালাক্সি, দৃশ্যমান মহাবিশ্ব সবকিছু মিলিয়েও হয়তো পুরো মহাবিশ্বের এক ক্ষুদ্র অংশ মাত্র। আমরা এখনও মহাবিশ্বের সম্পূর্ণ গঠন ও পরিধি জানি না, তবে বিজ্ঞানের অগ্রগতি আমাদের প্রতিনিয়ত নতুন নতুন তথ্য দিচ্ছে। আপনার কি মনে হয়, আমরা কি কখনো মহাবিশ্বের প্রকৃত আকার জানতে পারবো? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।